আমলকি ও মধু একসঙ্গে খেলে কি হয়? আমলকির গুণের কথা আমরা অনেকেই জানি। আমলকি ত্বকের বুড়িয়ে যাওয়া রোধ করে, রক্তস্বল্পতা প্রতিরোধ করে, স্মৃতিশক্তি বাড়ায়। মধুরও রয়েছে অনেক স্বাস্থ্যকর গুণ। মধুর মধ্যে আমলকি মিশিয়ে খেলে এটি আরও অনেক উপকারী হয়ে ওঠে। এতে আমলকির স্বাদও বেড়ে যায়। আমলকি ও মধু একসঙ্গে খেলে খাদ্য গুণগুলোও একসঙ্গে পাওয়া যায়। জীবনযাত্রা বিষয়ক ওয়েবসাইট বোল্ড স্কাই জানিয়েছে, আমলকি ও মধু একসঙ্গে খেলে কি হয়? লিভার ভালো রাখে। মধু ও আমলকি একসঙ্গে খেলে লিভারের স্বাস্থ্য ভালো থাকে। এটি লিভার থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। এটি লিভারের কার্যক্ষমতা ভালো করতে সাহায্য করে। বার্ধক্যের চিহ্ন প্রতিরোধ করে। মধুর মধ্যে আমলকি মিশিয়ে খেলে ত্বক বুড়িয়ে যাওয়ার গতিকে ধীর করে। এই উপকার পেতে মিশ্রণটি প্রতিদিন 1 চা চামচ করে খেতে হবে। এটি বলিরেখা দূর করতেও সাহায্য করে। অ্যাজমা প্রতিরোধ করে। মধুর মধ্যে আমলকি ভিজিয়ে খেলে অ্যাজমা, ব্রঙ্কাইটিস এবং অন্যান্য শ্বাসতন্ত্রের সমস্যা অনেকটাই কমে। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ফুসফুসকে বিষাক্ত পদার্থ দূর করতে এবং ফ্রি রেডিক্যালস দূর করতে সাহায্য করে। এটি ফুসফুসের নালীকে সরু করে দেয় এবং অ্যাজমা আক্রমণ প্রতিরোধ করে। কফ ঠান্ডা প্রতিরোধ করে। কফ, ঠান্ডা এবং গলা সংক্রমণ প্রতিরোধে এই মিশ্রণ বেশ সাহায্য করে। ঠান্ডার সময় 1 টেবিল চামচ আমলকি ও মধুর মিশ্রণ খেলে আরাম পাওয়া যায়। এর সঙ্গে একটু আদার রস মেশাতে পারেন। আমলকি ও মধু গলা সংক্রমণের সাথে লড়াই করে। হজমের সমস্যা সমাধানে। অ্যাসিডিটি আর হজমের সমস্যা সমাধানে আমলকি ও মধু খুব ভালো উপাদান। এটি খাবার ভালোভাবে হজমে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধেও সাহায্য করে। শরীরে বিষাক্ত পদার্থ দূর করে। আমলকি ও মধুর মিশ্রণ শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। প্রতিদিন সকালে এই মিশ্রণ খেলে অন্ত্র ও রক্তের বিষাক্ত পদার্থ দূর হয়। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।